নমস্কার বন্ধুরা, আজকে আমি Tulika Dasgupta P twenty three নিউজের নিবেদনে আমরা বেদিয়াডাঙ্গার general physician doctor S B তিওয়ারির কাছে চলে এসেছি, যেখানে উনি আমাদের বলবেন যে এই যে আমাদের এত গরম, এই গরম থেকে আমাদের বাঁচার জন্য কি কি করা উচিত।
আমি doctor S B Tiwari, ex medical officer, Government of West Bengal. এই গরমে বাচ্চাদের খুব বেশি যে অসুবিধাগুলো হয় সেটা হচ্ছে এই গরমে খুব বেশি ঘামাচি, সামার বয়েল এগুলো বেরোয়। তো সেই জন্য পার্সোনাল হাই হাইজিনটা যতটা পারা যায় ততটা ইয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পার্সোনাল হাইজিন মেনটেন করা। তার সঙ্গে এমনি সারা বছর বাচ্চাদের ডায়রিয়া, ভমিটিং এগুলো তো লেগেই থাকে, তার জন্য ওদের হেলদি ফুড খাওয়ানো। ইভেন কি এই সময়টা মানে যেরকম সবাই গরমে হাঁসফাঁস করছে, সেই সময়টা ডিহাইড্রেশনের কথাটা সবসময় মাথায় রাখতে হবে। ডিহাইড্রেশনে এই সময়টা প্রকৃতি প্রকৃতি যেটা আমাদেরকে দিয়েছে সিজনাল ফ্রুটস, যেগুলো যেরকম তরমুজ, তারপরে আম, এগুলো সব, এগুলো প্রচুর পেয়ারা সারা বছরই পাওয়া যায়, এগুলো মানে খুব লিচু, এগুলো খুব পুষ্টিকর খাদ্য, এগুলোও দিতে হবে। তাছাড়া যেটা খুব বেশি হয় সেটা হচ্ছে এই গরমে বাচ্চারা আইসক্রিম খাওয়ার জন্য, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য খুব বায়না করে। ইভেন কি গরম থেকে এসে আপনি খুব বড়দের ক্ষেত্রেই বলছি, গরম থেকে এসে কেউ যদি এক কাপ গরম চা খায় তার কোনো ক্ষতি হবে না, কিন্তু গরম থেকে এসে একটা ফ্রিজের জল বা একটু ঠান্ডা জল খেলেই কিন্তু ঠান্ডা লেগে যায়। এই এই সময়টা অনেক সময় আমরা দেখেছি যে বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে, ছোটো সবাই খাচ্ছে, বিয়েবাড়িতে সবাই খাচ্ছে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, যা এই বাচ্চাদের না ইমিউনিটি কম থাকে, ইমিউনিটি কম থাকার জন্য চট করে ঠান্ডাটা লেগে যায়। যেরকম ধরুন মানে অনেক গার্জিয়ানরা এসে বলে যে আমার বাচ্চা রোজ রোজ ওষুধ দিতে হচ্ছে, রোজ ঠান্ডা লেগে যাচ্ছে। এই যে দেখুন, যারা সাইকেল চালাতে জানে না, যারা সাইকেল নতুন নতুন চালাচ্ছে, বারে বারে পড়ে যায়, ওদের ব্যালেন্সটা যখন যখন সাইকেল চালাতে যখন একবার শিখে গেল তারপরে কিন্তু তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা না। ঠিক তেমনি বাচ্চাদের যতক্ষণ না ইমিউনিটি গেইন করছে ততদিন কিন্তু ওই দ্রুত ওদের শরীরটা খারাপ করে। তবে যদি বিয়েবাড়িতে গেছেন, খুব ইয়েতে গেছেন, সবাই আইসক্রিম খাচ্ছে, বাচ্চা যদি বায়না বায়না করছে, আইসক্রিম যদি খেয়েও নেয়, তাহলে বাড়িতে এসে এক গ্লাস যদি একটু ঈষৎ উষ্ণ গরম জল খাওয়ানো যায় তাহলে কিন্তু ঠান্ডাটা লাগে না। তো এইগুলো পার্সোনাল হাইজিনটা আর এই একটু প্রিকশন, বাইরে বেরোতে গেলে ওআরএসের জল সবসময় কাছে রাখতে হবে, সাদা জলও রাখতে হবে, এগুলো দিতে হবে। এটা দিয়ে অনেকটাই কিন্তু ঠান্ডা মানে এই সিজনাল ইয়ে থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু এই গরমে যদি খুব বেশি লু বইছে বা খুব গরম হচ্ছে, এই সব বাইরে যাবেন না। যদি যেতেই হয় তাহলে ম্যাক্সিমাম শরীরটাকে যদি ঢেকে রাখবেন আর কি। আর জলের মানে জলটা সবসময় যথেষ্ট মাত্রায় জল খেতে হবে। তার কারণ হচ্ছে যে আমাদের ঘামের সঙ্গে ম্যাক্সিমাম জলটা কিন্তু ঘামের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, তার সঙ্গে কিছু ইলেকট্রোলাইটসও বেরিয়ে যাচ্ছে। সেটা কিন্তু ওআরএসের জল এবং প্লেন সাদা জল খেলেও হবে। ডাবের জল খুব উপকারী, তরমুজ তো আছেই। তো এই জিনিসগুলো করে অনেকটা নিজে ইয়ে মানে তবে সব শেষ কথা হচ্ছে যে যতটা পারবেন আপনারা বাইরে বেরোনোটা, যদি অপ্রয়োজনে বেরোবেন না, যদি না যেটা না বেরোলে নয় তখনই বেরোবেন। ধন্যবাদ।